হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবারও নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। এবার একটু দেরি হয়ে গেল, আর আজকের ব্লগটা একটু অন্যরকম, তো আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগটা বিকেল থেকে শুরু করেছি, বিকেল থেকে রাত পর্যন্ত তোমাদের সাথেই থাকবো। আজকে আমি বিকেল থেকে রাত পর্যন্ত কি কি কাজ করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। এখন তো আসলে বিকেল বলতে কিছু নাই, দুপুরে খাওয়া দাওয়ার পর দেখা যায় সন্ধ্যা হয়ে যায়। তো আজকে একটু ঝটপট কাজ শেষ করে তো ঘরটা পরিষ্কার করতে হবে, যেহেতু আমার বোন আসবে আমার বাসায়, তো সেই কারণে এই ঘরটা আমি ভালো করে পরিষ্কার করছি। ধুলাবালি অনেক জমে আছে, যেহেতু এই ঘরে আমার ছেলে থাকতো, এখন নাই, না থাকার কারণে ধুলাবালি আসলে অনেক জমে গেছে। তো আজ করি কাল করি করে আর করা হচ্ছিল না, তো এখন ভাবলাম যে করেই ফেলি, তো সেজন্যই আর কি বিকেল থেকে পরিষ্কার করছি আর কি, যতটুকু পেরেছি আর কি করেছি। আর সব কিছু তো আর অত সম্ভব না, হ্যাঁ। তো আমার বোন যেহেতু ছোট বাচ্চা নিয়ে বাসায় আসবে, তো ধুলাবালি থাকাটা তো আসলে ঠিক না, যেহেতু ঠান্ডা লেগে যাবে, সে কারণে আর কি পরিষ্কার করা। তো এমনি তো পরিষ্কার করি, তারপরেও একটু ডিপ ক্লিন করা আর কি। সব কিছু তো আসলে শেয়ার করা যায় না, অত কিছু শেয়ার করতে গেলে দেখা যায় ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমার বাসায় তো সবসময়ই ধুলাবালি বেশি হয়, আর শীতের সময় তো আরও বেশি হয়। তো দেখা যায় পরিষ্কার করলেও না ওই ধুলাবালি থেকেই যায়। তো কি আর করার, যেহেতু নদীর সাথেই থাকি, যেমন সুবিধা তেমন অসুবিধাও আছে। আমার বাসায় তেমন কোনো ফার্নিচার নাই, তারপরে যতটুকু আছে অতটুকু নিয়েই আমি খুশি, তোমরা কিছু মনে করো না। অনেকের তো অনেক দামি দামি ফার্নিচার আছে, দেখতে ভালো লাগে, আমার আসলে অত ফার্নিচার নাই। হ্যাঁ, যাই হোক, তো ঘর ঝাড়ু দিয়ে ভালো করে ঘরটাকে মুছতে হবে, কারণ অনেক ধুলা বের হয়েছে। ভিডিওর এই পর্যায়ে এসে তোমাদের কাছে একটা অনুরোধ করতে চাই, যারাই আমার ভিডিওটা ক্লিক করেছো প্লিজ একটা লাইক দিয়ে ফুল কন্টিনিউ করো, কারণ আমি যার ভিডিও দেখি সবার ভিডিও কিন্তু ফুল ওয়াচ করে আসি। তো তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার ভিডিওটা একটু ফুল ওয়াচ করে দিও। আর যারা নতুন আমার ভিডিও দেখছো কিন্তু এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, যদি আমার ভিডিওটি তোমার কাছে ভালো লেগে থাকে, আমার কাজ ভালো লাগে বা আমার কথা ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা নতুন বন্ধু যুক্ত হচ্ছ এবং পুরনো বন্ধু আছো, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা রইল। তোমরা হয়তো দেখতে পেয়েছো আমার বর কিন্তু দুপুরে খেতে এসেছিল, ও এখন চলে গেল। তো প্রায় কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো মেয়েদের আসলে দেখা যায় কি সারাক্ষণই কাজ করতে হয়, ঘুম থেকে উঠে একদম রাত রাত পর্যন্ত আসলে কোনো মানে বিশ্রাম নাই। অনেক সময় তো দেখা যায় কাজ করতে করতে কখন দুপুর, কখন বিকেল, কখন রাত হয়ে যায় টেরও পাওয়া যায় না। তখন ভাবি যে কি কাজ করলাম যে কিছুই টের পেলাম না। তো যাই হোক, আমি ঘর কিন্তু একদম পরিষ্কার করে নিয়েছি, ঘর ঝাড়ু দিয়ে একদম মুছে টুছে নিয়েছি। এখন বারান্দায় আসছি, হুম, এখন গাছে জল দেব, কারণ এদেরও তো যত্ন নিতে হয়। যেহেতু আমি একা থাকি, এরাই হচ্ছে আমার সঙ্গী, আমার ভালো লাগার একটা জায়গা। যখন আমার মন খারাপ থাকে তখন আমি গাছগুলো দেখলে বা এদের সাথে সময় কাটালে আমার খুব ভালো লাগে তখন। হ্যাঁ, এই জন্যেই আর কি আমার গাছ লাগানো। যাই হোক, তো গাছ জল দেওয়া হয়ে গেছে। এই যে দেখো বাইরে বোঝা যাচ্ছে না, অন্ধকার কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, তো আজান দিয়ে দিয়েছে, তারপরে পূজা দিলাম। পূজা দিয়ে এখন বাকি যে কাজগুলো ছিল সেগুলোই করছি আর কি। এখানে একটা বোতলের মধ্যে মানি প্ল্যান্ট ছিল, সেটাও আমি একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ পাতার মধ্যেও ধুলাবালি জন্মে অনেক, কারণ দেখতে ভালো লাগে না তখন। প্রতি সপ্তাহেই করি, কিন্তু এবার একটু লেট হয়ে গেছে, পনেরো দিন হয়ে গেছে আমি এটা পরিষ্কার করিনি আর কি, সেজন্য ধুলাবালিটা বেশি পড়ে গেছে। তো সাথে যে ফুল ছিল সেটাও একটু পরিষ্কার করে নিলাম। মাঝে মাঝে ভাবি এত ধুলাবালি কোথা থেকে আসে, মানে কি বলবো, এটা তো দেখা যায় আমাদের নিঃশ্বাসের সাথেও আমাদের শরীরের ভিতরে ঢুকছে, তাই না? তো এই জন্যই হয়তো আমাদের শরীরে এত অসুখ বিসুখ, আমরা আজকাল কেউই সুস্থ নাই। হ্যাঁ, তো আজ এটা তো কাল ওইটা, অসুখ বিসুখ তো লেগেই আছে। আগের দিনে যারা ছিল তাদের হয়তো এত অসুখ বিসুখ ছিল না, তারা খুবই স্ট্রং ছিল। হ্যাঁ, তারা অনেক কাজ করতে পারতো। আমরা তো অল্প বয়সেই এখন বুড়ি হয়ে গেছি, অসুস্থ থাকি, আজ ভালো লাগে তো কাল ভালো লাগে না, এরকম একটা অবস্থা। তো রাতের খাবার, তো বর বলল যে রাতে কিছু আয়োজন না করতে, রান্না না করতে, বাইরে থেকে খাবার আনবে। তো দেখো বিরিয়ানি নিয়ে আসছে। এই হচ্ছে আজকে আমাদের রাতের খাবার। তো দুপুরে যা ছিল সেগুলো ফ্রিজে রেখে দিয়েছি, কারণ ওগুলো তো আর খাওয়া হবে না। তো এখন খাওয়া দাওয়া শেষ, ওইটা আর শেয়ার করলাম না তোমাদের সাথে। তো এখন থালা বাসন কিছু ছিল, ওগুলো এখন ধুয়ে পরিষ্কার করে নেব আর কি। এটা হচ্ছে রাতের বেলা, রাত তখন কয়টা বাজে, দশটা সাড়ে দশটা বাজে। তো রাতের বেলা দেখা যায় অনেক কাজ থাকে মেয়েদের, জানি না কে কীরকম কাজ করে, তো আমার অনেক কাজ থাকে। তো আমি পুরো রান্নাঘর পরিষ্কার করে তারপরে ঘুমাই। আগের দিনে ঠাকুমা দিদিমাদের কাছে শুনেছি রান্নাঘর যত পরিষ্কার থাকবে ততই নাকি ভালো, মা লক্ষ্মী নাকি বসবাস করে এই রান্নাঘরে। তো যেই রান্নাঘর পরিষ্কার থাকে, পরিচ্ছন্ন থাকে, সেই রান্নাঘরে নাকি লক্ষ্মী মা আসে। হ্যাঁ, তো সেইটাই আমি ফলো করি যে আমি যত অসুস্থই থাকি না কেন, আমি কিন্তু রাতের বেলা সব কাজ করে তারপরে ঘুমাই। হ্যাঁ, অসুস্থ শরীর নিয়েও কিন্তু আমি কাজ করি। যেদিন বেশি শরীর খারাপ থাকে তখন হাজব্যান্ডকে বলি যে থালা বাসনগুলো একটু ধুয়ে রাখতে, এই আর কি। যাই হোক, তো আমার কিন্তু থালা বাসন ধোয়া হয়ে গেছে। তো এখন পুরো টেবিলটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি, যাতে আমার সকালে উঠে কোনো কাজ করতে না হয়। ঘুম থেকে উঠে একদম ফ্রেশ মনে দেখা যায়, থাকা যায়। ঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে ঘুম থেকে উঠেও কিন্তু অনেক ভালো লাগে। তো আজকে আমি এই চুলাটাকেও একটু পরিষ্কার করে নেব। প্রতিদিনই করি, প্রতিদিন এটা আমার নিত্যদিনের কাজ বলতে পারো। তো প্রতিদিন আমি চুলা মুছি, সিঙ্ক পরিষ্কার করি, থালা বাসন ধুই, এটা আমার নিত্যদিনের কাজ রাতের বেলা। এটা হয়তো তোমাদের সাথে কখনো আগে শেয়ার করা হয়নি, তো আজকে শেয়ার করলাম। প্রতিদিনই যদি আমরা একটু পরিষ্কার করে রাখি তাহলে কিন্তু এত নোংরা হয় না, এত তেল কাজটা হয় না। তো মাঝে মাঝে ডিপ ক্লিন করা হয়, তারপরেও কিন্তু অত কষ্ট হয় না যদি আমরা রেগুলার এটা পরিষ্কার রাখি, তাই না? তো সেই কারণেই রাখি যাতে আমার কষ্ট কম হয় আর কি, কারণ আমি একসাথে অত কাজ করতে পারি না এখন। হ্যাঁ, তো নিজের সুবিধার্থেই কাজগুলো করা আর কি। কে কে এরকম রাতের বেলা ঘর পরিষ্কার করে রাখো রান্নাঘর, প্লিজ একটু কমেন্টসে জানাইও। আজকে ভিডিওটা অনেক লেট হয়ে গেছে দিতে, চার দিন পাঁচ দিন হয়ে গেছে, কারণ এর মধ্যে আমি একটু অনেক ব্যস্ত ছিলাম। তার উপর নেটের অনেক সমস্যা, নেটে আমি আসলে কোনো কাজ করতে পারতেছিলাম না, কোনো ভিডিও পোস্ট করা তো দূরের কথা, ভিডিও কারো ভিডিও আমি দেখতে পারি নাই এই দুই দিন ধরে। হ্যাঁ, প্লিজ তোমরা আমাকে ভুল বোঝো না, আমি কিন্তু সবার ভিডিও দেখে দেব। হ্যাঁ, নেট না থাকার কারণে আসলে এই প্রবলেমটা হয়েছে আর কি। তো আশা করি তোমরা বুঝবে আমার সমস্যাটা। ইদানিং কারেন্টও অনেক সমস্যা করছে, তার সাথে ইন্টারনেটও অনেক সমস্যা করতেছে। আগে এরকম ছিল না, কিন্তু হঠাৎ করেই কেন জানি এই সমস্যাগুলো হচ্ছে। হ্যাঁ, যে সেই কারণেই কিন্তু এতগুলা প্রবলেম সৃষ্টি হয়েছে। যাই হোক, তো রান্নাঘর পরিষ্কার কিন্তু আমার হয়ে গেছে। রান্নাঘরে যে আমি ব্যাম্বো প্ল্যান্টটা রেখেছিলাম, হ্যাঁ, সেটা একটু পরিষ্কার করে নিলাম। সেটা কিন্তু চুলার পাশে থাকাতে একটু তেল কাজটা হয়ে যায়, সেটা একটু পরিষ্কার করে নিয়েছি। এই তো এই তো আমার রান্নাঘর কিন্তু পরিষ্কার মোটামুটি হয়ে গেছে। এখন যে থালা বাসনগুলা ধুয়েছি সেটা এখানে একটু রেখে দেব। যেহেতু রান্নাঘরটা আমার এতই ছোট, এত ছোট যে জিনিসপত্র রাখার তেমন কোনো আমার জায়গাই নেই, শুধু আমি একজন দাঁড়িয়ে রান্না করতে পারি এই এতটুকুই। দেখা যায় একদিকে পছন্দ হলে আরেক দিকে হয় না। তো কি আর করার, বাসাটা মোটামুটি ভালো, কিন্তু রান্নাঘরটা অনেক ছোট। তো একজন কাজ করে বলে অতটা সমস্যা হয় না আর কি। তো যদি মেহমান আসে তখন একটু প্রবলেম হয়ে যায়। তো সেই কারণে দেখা যায় রান্নাঘরে আমি অত জিনিসপত্র রাখতে পারি না। মেহমান তো আর সবসময় আসে না, মাঝে মাঝে আসে। সারাক্ষণ তো আমি একাই থাকি, সেজন্য আর কোনো প্রবলেম হয় না। হ্যাঁ, তো ভগবান যেমন রেখেছে তাতেই আমি অনেক খুশি। এই তো আমার রান্নাঘর মোছা, চুলা পরিষ্কার করা, থালা বাসন দেওয়া সব কিছু কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। আমি প্রতিদিন এভাবেই পরিষ্কার করে তারপরে ঘুমাতে যাই আর কি। এখন হচ্ছে নিজের যত্ন নেওয়া। প্রতিদিনই আমি রাতে ব্রাশ করে তারপরে ঘুমাই, এটা আমার অভ্যাস বলতে পারো। হ্যাঁ, ব্রাশ না করলে দেখা যায় আমার ঘুম আসে না। হ্যাঁ, তো দেখা যায় ব্রাশ করা, নিজের যত্ন নেওয়া কিছু, তারপরে যে ঘুমাতে যাওয়া। কাজ শেষ করতে করতে দেখা যায় বারোটা বেজে যায়, কখনো সাড়ে বারোটা বাজে। তো তারপরে শুতে শুতে তো আর ঘুম আসে না, এই একটা দেড়টা বেজেই যায়। তারপর তোমাদের ভিডিও দেখতে হয় সাথে সাথে, কাজের ফাঁকে ফাঁকে তো তোমাদের ভিডিও চলে। তো সেই কারণে কিন্তু আমি কোনো বড় কমেন্টস করতে পারি না। হ্যাঁ, তো ছোট্ট একটা কমেন্টস করি, তাই জন্য ভেবো না যে আমি তোমাদের ভিডিও ফুল ওয়াচ করি না। আমি কিন্তু সবার ভিডিও ফুল ওয়াচ করি। হ্যাঁ, কমেন্টস ছোটো হলেও কিন্তু ফুল ওয়াচ করি, এটা বিশ্বাস রাখতে পারো আমার উপরে। তো যাই হোক, এখন আমার দাঁত ব্রাশ করা, মুখ ধোয়া হয়ে গেছে, তো মাথা আঁচড়াবো। তো নিজের যত্ন নেওয়া আর কি, যতটুকু পারি। অত ভালো করে তো আসলে যত্ন নিতে পারি না, কারণ আমি মুখে কোনো কিছুই তেমন ইউজ করতে পারি না আর কি। এই তো আমার সব কাজ শেষ। তো এখন রাত হয়ে গেছে, এখন ঘুমানোর পালা। আজকে কোনো রান্নাবান্না শেয়ার করি নাই, প্রতিদিন তো শেয়ার করি, আজকে একটু অন্যরকমভাবে তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখন ঘুমানোর পালা। তো এখন বাইরে যে লাইটটা ছিল সেটা অফ করে দিতে হবে, ঘরের লাইট অফ করতে হবে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে প্লিজ একটু কমেন্টসে জানায়ও। তো আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদে থাকো।